আজকে হলো ঈদুল আজহা, I mean আনন্দের দিন। মাগার আমার তো জানাই ছিল না আজকে ঈদের দিন। মসজিদের মাইক দিয়ে শুনতে পেলাম Eid mubarak, তাই আমি সকাল সকাল গোসল করে চুল শুকাইতেছিলাম এই ছোট্ট ফ্যানের মাধ্যমে। ঈদের মার্কেট করা হয় নাই, বা পুরোনো জামাটা পরে রেডি হয়ে গেলাম নামাজের জন্য। এমনিতেই আমি ঘুম থেকে উঠি 8টা 9টার দিকে, আর আজকে ঈদুল আজহার জামাত দিয়েছে 7টা, শুধু এই 7টার সময় দিয়েছে, এই জন্য ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা। তো দৌড়াতে দৌড়াতে চলে গেলাম মসজিদের সামনে। এখানে দেখি যে আমাকে দেখাই যাচ্ছে না। এমনিতেই আমি ব্ল্যাক ডায়মন্ড, আর এখানে দেখা যাচ্ছে আরো বেশি ব্ল্যাক। যাক, এটা কোনো প্রবলেমই না, বিয়ের আগে আদা ময়দা মেখে কাম চালিয়ে দেব। মসজিদের সামনে এতগুলো সুন্দর সুন্দর জুতা, ভাবতেছি কি মার্কেট কি এখান থেকেই করবো নাকি? না, আমি মার্কেট করব কি আমার জুতায় কেউ কিনা মার্কেট করে নিয়ে যায়, তাই আমি জুতাটাই গুজে রাখি। আলহামদুলিল্লাহ অলরেডি নামাজ শেষ। এখন দেখতেছি বুড়ো বুড়ো মানুষরা কোলাকুলি করতেছে, আর এদিকে একটা ছোট বাচ্চারে কোলের উপরে উঠে তারপরে কোলাকুলি করতেছে। এরপরে বাসায় এসে যে জিনিসটা ঈদের নামাজের পরে মাস্ট বি, I noodles, এই নুডলসটা এখন খাওয়া শুরু করে দিলাম। দেন কয়েক ঘন্টা পরে আবার খাবার পোলাও আর গরুর গোশ। তো আজকে ঘুরতে যাওয়ার কথা, কিন্তু আমার কাছে মনে হইতেছে না কেমন ঈদের যে ফিল ওইটা পাইতেছি না, আর ভালো লাগতেছে না। আর এটা আমি একদম পরিবার ছেড়ে ঢাকায় ফার্স্ট ঈদ করতেছি, তাই আমার কাছে কেমন যেন লাগতেছে, অনেক খারাপ লাগতেছে, অনেক মিস করতেছি ফ্যামিলির। তারপরেও কারণবশত কোনো একদিন গল্প শোনাবো যে কারণবশত ঈদটা এখানে করা হচ্ছে আমার সেই স্বাদ। So guys, tata, bye bye. I hope আবার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে।